রাহিম। আসসালামু আলাইকুম। আমার স্নেহের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছি। আমি শামীমা আক্তার, সহকারী শিক্ষক, মাঝগাঁও উচ্চ বিদ্যালয়। করোনাকালীন সময়ে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে তোমরা তোমাদের পড়াশোনা থেকে অনেক পিছিয়ে পড়েছো। তোমরা যাতে পড়াশোনার সাথে সবসময় কানেক্ট থাকতে পারো, সংযোগ বিচ্ছিন্ন না হয়ে যায়, এই কারণে মাঝগাঁও উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে। আমরা আশা রাখবো তোমরা আমাদের সঙ্গেই থাকবে। আজ তোমাদের অনলাইন ক্লাসে আমি স্বাগতম জানাচ্ছি। আমি নবম ও দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান ক্লাস নেব। আজকে আমি তৃতীয় অধ্যায় বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তৃতীয় অধ্যায়টি হলো বল, বল বা ফোর্স। এখন বল বা ফোর্স এই অধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনায় যেতে হলে আমাদের ফার্স্টে জানতে হবে এই বল অধ্যায় থেকে কি কি উৎপন্ন হয়, বল প্রয়োগের ফলে কোন বস্তু কোন জায়গায় রূপান্তরিত হতে পারে বা গতিশীল হতে পারে সে সম্পর্কে জানতে হবে। বল সম্পর্কে জানতে হলে একটা কথাই আসে যে নিউটনের তিনটা সূত্র। নিউটনের তিনটা সূত্রের মধ্যে আজকে আমরা ফার্স্ট নিউটনের প্রথম সূত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমাদের আজকে পাঠের আলোচ্য বিষয় হলো নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র সম্পর্কে আগে আমরা জানতে হলে জানতে হবে নিউটনের সূত্রটা। নিউটনের সূত্রটা কি? যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে সামনের দিকে সরল পথে চলতে থাকে। তাহলে আমরা এই নিউটনের প্রথম সূত্র থেকে কি জানতে পারলাম? এখানে বাহির থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয় স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে চলতে থাকবে। তাহলে এখন আমরা এই নিউটনের প্রথম সূত্র থেকে ধারণা পাই জড়তা ও বল সম্পর্কে। এখন আমাদের জানতে হবে জড়তা কি আর বল কি। এখন জড়তা কি? কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাই হলো জড়তা। এখন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন ঘরে আমরা রাখি চেয়ার, টেবিল, খাট, ড্রেসিং টেবিল, এগুলা সব কিছুই হলো জড় বস্তু। যখন আমরা বাহির থেকে মানে আমরা যখন বল প্রয়োগ না করি ততক্ষণ বস্তুটি যেখানে আছে সে অবস্থায় থাকে, এটাই হলো জড়তা। এখন জড়তা দুই প্রকারের হয়, একটা হলো স্থিতি জড়তা আর একটা হলো গতি জড়তা। এখন স্থিতি জড়তাটা কি আর হলো গতি জড়তাটা কি? তাহলে স্থিতি জড়তা হলো থেমে থাকা বাস হঠাৎ যদি চলতে থাকে তখন বাস যাত্রী কি করে, সে পেছনের দিকে হেলে যায়। কেন হেলে যায়? কারণ থেমে থাকা অবস্থায় যাত্রী স্থির অবস্থায় ছিল, যাত্রীর পুরো শরীরটা স্থির অবস্থায় থাকার কারণে হঠাৎ করে বাস যখন চলতে থাকে তখন সে গতিশীল হয়। গতিশীল হওয়ার ফলে সে স্থিতি অবস্থা থেকে গতি অবস্থায় পরিণত হয়, এই কারণে পিছনের দিকে হেলে যায়। এটাই হলো স্থিতি জড়তার কারণ। আর গতি জড়তা হলো চলন্ত বাস হঠাৎ যদি ব্রেক করে তাহলে মানুষ সামনের দিকে হেলে যায়। কেন হেলে যায়? মানুষ গাড়ির সাথে গতিশীল অবস্থায় ছিল, এই কারণে যখন ব্রেক করে মানুষ কি হয়, গতিটা গতিশীল থাকার কারণে মানুষ সামনের দিকে হেলে যায়। এটাই হলো গতি জড়তার উদাহরণ। এখন আমরা জানবো বল, বলের প্রকৃতি। বল কয় ধরনের হতে পারে? বলের প্রকৃতি হলো হতে পারে স্পর্শ বল, অস্পর্শ বল, সাম্য বল আর হলো অসাম্য বল। তাহলে এখন আমরা জানবো স্পর্শ বল কি, অস্পর্শ বল কি, সাম্য বল কি আর হলো অসাম্য বলটা কি। এখন আমরা দেখব স্পর্শ বলটা কি। আগে জানবো আমরা বলটা কি। বল হলো যা দ্বারা কোনো বস্তুর ওপর ক্রিয়া করলে স্থির বস্তু গতিশীল বস্তুতে পরিণত হয়, সেটাই হলো বল। বা কোনো কিছু দ্বারা কোনো বস্তুর উপর ক্রিয়া করলে যদি স্থির বস্তু গতিশীল বস্তুতে পরিণত হয়, সেটাই হলো বল। তাহলে বলের প্রকৃতি চারটা। তাহলে চারটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। প্রথমে হলো স্পর্শ বল। স্পর্শ বল হলো যে বল সৃষ্টির জন্য দুটি বস্তুর পরস্পরের সংস্পর্শের প্রয়োজন হয়, সেটাই হলো স্পর্শ বল। এখন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কি, ঘর্ষণ বল আর হলো টান বল। ঘর্ষণ বলটা কি? উদাহরণস্বরূপ যেমন একটি বাস যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন কি তাদের মধ্যে ঘর্ষণের সৃষ্টি হয় এবং ঘর্ষণ সৃষ্টি হওয়ার ফলে হচ্ছে বস্তুটি গতিশীল হয়, বাসটি গতিশীল হয়, এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়। কেন হয়? বাসের যে চাকা আছে ওই চাকাতে অনেক খাঁজ কাটা থাকে এবং রাস্তা যে মসৃণ, রাস্তা কখনোই মসৃণ হয় না, রাস্তাটা এবড়ো থেবড়ো হয়। এই কারণে দুটোর মধ্যে ঘর্ষণের ফলে বস্তুটি বা বাসটি গতিশীল হয়। এটাই হলো স্পর্শ বল। অস্পর্শ বল কি? যে বল সৃষ্টির জন্য দুটি বস্তুর মধ্যে কোনো স্পর্শের বা সংস্পর্শের প্রয়োজন হয় না, সেটাই হলো অস্পর্শ বল। তাহলে অস্পর্শ বলের আমরা উদাহরণ দিতে পারি মহাকর্ষ বল এবং তড়িৎচুম্বক বল। তাহলে দেখো মহাকর্ষ বল যা স্পর্শ বল, এটা আমরা কিভাবে জানবো? মহাকর্ষ বল হলো মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার যে আকর্ষণ, সেটা হলো মহাকর্ষ বল। তাহলে যে কোনো দুটি বস্তুর মধ্যে, তার মধ্যে সংস্পর্শের প্রয়োজন হচ্ছে না, এই কারণে এটা হলো অসংস্পর্শ বল। আর একটা হলো তড়িৎ চুম্বকীয় বল। তড়িৎ চুম্বকীয় বল হলো তড়িৎ চুম্বকটা উৎপন্ন হতে হলে চুম্বকের দুই পাশে একটা ধনাত্মক আধান একটা ঋণাত্মক আধান থাকে, দুইটা কখনোই পরস্পরকে সংস্পর্শ করে থাকে না বা স্পর্শ করে না, এই কারণে তড়িৎ চুম্বক বলটাও হলো অস্পর্শ বল। এখন আমরা জানবো সাম্য বল। সাম্য বল মানে কি? সাম্য মানে হচ্ছে সমান বল। তাহলে সাম্য মানে হচ্ছে সমান বল। তাহলে সাম্য বল কাকে বলে? কোনো বস্তুর ওপর এক বা একাধিক বল দ্বারা ক্রিয়া করলে যদি তাদের লব্ধি শূন্য হয় তাকে বলে সাম্য বল। তাহলে লব্ধিটা কি? দুইটা হচ্ছে আমরা যতটা বল প্রয়োগ করব তার যোগফল। তাহলে এক বা একাধিক বল দ্বারা ক্রিয়া করলে যদি এদের লব্ধি শূন্য হয়, মানে যোগফল শূন্য হয়, তাকে বলে সাম্য বল। তাহলে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে এখানে একটি অবলম্বন থেকে টি তারে এম ভরের একটি বস্তুকে ঝুলানো হলো। তাহলে এম ভরের বস্তুকে ঝুলানোর পরে এম ভরের বস্তুটির ওজন হলো কি ডাব্লিউ সমান mg। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এম ভরের একটি বস্তুকে ঝুলানোর পরে টি তারের টানটা সবসময় উপরের দিকে ক্রিয়া করে, সবসময় উপরের দিকে ক্রিয়া করে, এটা হলো ধনাত্মক প্রান্ত। আর এম ভরের বস্তুর যে ওজন, ওজন সবসময় নিচের দিকে বল প্রয়োগ করে, এটা হলো ঋণাত্মক প্রান্ত। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে বলটা সমান। তাহলে আমরা লিখতে পারি যে বল দুইটা সমান কিন্তু বিপরীতমুখী, এই কারণে এই বলটা হলো সাম্য বল বা সাম্য অবস্থার সৃষ্টি হয়। এখন আমরা জানবো অসাম্য বল। তাহলে কোনো বস্তুর ওপর এক বা একাধিক বল দ্বারা ক্রিয়া করলে যদি তাদের লব্ধি বল শূন্য না হয় তাকে বলে অসাম্য বল। তাহলে এটা হলো অসাম্য বল, অসাম্য বল। তাহলে অসাম্য বল আমরা কিভাবে জানবো? এখানে উদাহরণস্বরূপ দেখানো হয়েছে কোনো অবলম্বন থেকে টি তারে এম ভরের বস্তুকে ঝুলানোর পরে একে যদি এক পাশে টেনে ধরে আমরা ছেড়ে দিই তাহলে বস্তুটি দেখো যে তির্যকভাবে টানটিটা উপরের দিকে বল প্রয়োগ করবে, আর কিন্তু এম ভরের ওজনটা কি হবে, লম্বভাবে নিচের দিকে বল প্রয়োগ করবে। তাহলে তাদের দিক হয়ে গেল কি একই সরল রেখায় না, তাই হচ্ছে এরা সাম্য অবস্থার সৃষ্টি করে না। তাহলে বল যাচ্ছে লম্বভাবে আর তারের টান যাচ্ছে তির্যকভাবে, এই কারণে দুইটা হচ্ছে যে সমান ও বিপরীতমুখী না হওয়ায় তাহলে কি এই বলটা হলো অসাম্য বল। তাহলে আমরা এই অধ্যায় থেকে মোটামুটি নিউটনের প্রথম সূত্র সম্পর্কে বিস্তারিত জানলাম। তাহলে নিউটনের প্রথম সূত্রটা কি জানলাম, যে বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয় স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে সামনের দিকে চলতে থাকে। এখন স্থির বস্তু থেকে আমরা আবার কি কি সম্পর্কে ধারণা পাইলাম, যে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা এই দুটো সম্পর্কে ধারণা পাই, একটা হলো জড়তা আর একটা হলো বল। এখন জড়তা আর জড়তা কি, জড়তার কয়টা ভাগে বিভক্ত হয়, কি কি জড়তা হয়, তাহলে আমরা জানলাম জড়তা কাকে বলে। আর দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো স্থিতি, একটা গতি। কখন স্থিতি জড়তা সৃষ্টি হয়, কখন গতি জড়তা সৃষ্টি হয়, এটা সম্পর্কে জানলাম। তারপরে জানলাম বল, বলের প্রকৃতি, বল কি কি রূপে পরিবর্তিত হতে পারে, যেমন স্পর্শ বল, স্পর্শ করার ফলে যে উৎপন্ন হয় বল, আর একটা হলো অস্পর্শ বল, অস্পর্শ মানে তাকে স্পর্শ না করে যে বল সৃষ্টি হয় সেটা, আর সাম্য বল, সাম্য বল মানে সমানভাবে যে বলটা সৃষ্টি হয় সেটা, আর অসাম্য বল মানে সমান নয়, তাদের যোগফলটা সমান নয়, সেটা হলো অসাম্য বল। তাহলে আজকে আমরা নিউটনের প্রথম সূত্র সম্পর্কে বিস্তারিত ধারণা পেলাম। আশা রাখছি সবাই এই ক্লাস ভালোভাবে বুঝতে পেরেছো এবং বাসায় ভালোভাবে অনুশীলন করবে।
আমরা পরবর্তী ক্লাসে নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে আলোচনা করব। নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে আলোচনা করে এখানে আমরা কিভাবে বস্তুর ভরবেগের পরিবর্তনের ফলে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়ে সূত্রের প্রমাণ দেওয়া যায় সেটা সম্পর্কে জানব। এই কামনা করে আমি আমার ক্লাস শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাসায় থাকবে, নিরাপদে থাকবে এবং পড়াশোনার মধ্যেই থাকবে। আল্লাহ হাফিজ।